প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে সম্পূর্ণ একটি নতুন আপডেট নিয়ে আসছি। আমার চ্যানেলে সচরাচর এইরকম ভিডিও দিই না। খুবই জরুরি ভিত্তিতে একটি পাঁচ কাটার প্লটের শেয়ার বিক্রি হবে। মালিকের খুবই আর্জেন্ট টাকার দরকার। ষোলো ফিট পাকা রাস্তার পাশে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি নং ward, Konapara Salauddin school and কলেজের পিছনেই। আদর্শবাগ দিয়েও আসা যায়, সালাউদ্দিন স্কুল অ্যান্ড কলেজের পিছনে দিয়েও আসা যায়, দুই দিক দিয়ে রাস্তা। খুবই আর্জেন্টভাবে শেয়ারটি বিক্রি হবে। জমির পরিমাণ হচ্ছে পাঁচ কাঠার উপরে, আটতলার প্ল্যান পাস করা, সব কিছুই কমপ্লিট, সবগুলো শেয়ারই বিক্রি হয়ে গেছে। এখন মাত্র একটি শেয়ার আছে, খুবই কম দামে বিক্রি হবে, ষোলো ফিট পাকা রাস্তার পাশে। তো আমার চ্যানেলে সচরাচর এরকম ভিডিও দিই না, তো এটি খুবই আর্জেন্টভাবে বিক্রি হবে। এবং আমার এক খুব কাছের বড় ভাই বাবু ভাই, উনি শেয়ারটি বিক্রি করবে। জমির যে লোকেশনটি, লোকেশন জমির আশেপাশে চতুর্পাশে হাইরেজ বিল্ডিং, দশতলা, পনেরো তলা, বারো তলা, খুবই সুন্দর লোকেশন। এই যে আমরা এখন আপনাদেরকে দেখাবো লোকেশনটা কতটা সুন্দর। একদম মেন রাস্তা থেকে মাত্র দুই মিনিট সময় লাগে জমিতে আসতে। এই যে বড় বড় বিল্ডিং, সুউচ্চ তলা বিল্ডিং। তো ভিডিওটি দেখে যাদের নিতে ইচ্ছুক হবেন তারা আমি স্ক্রিনে সরাসরি শেয়ার হোল্ডারের মালিকের নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নেবেন। শেয়ার হোল্ডারটি বিক্রি হবে আটতলা প্ল্যান পাস করা, একটি শেয়ারে শেয়ার আছে, বিক্রি হবে দশ লক্ষ টাকা। একটি শেয়ারে আছে, বিক্রি হবে দশ লক্ষ টাকা। যারা এই দামে নিতে ইচ্ছুক হবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে নেবেন। আসসালামু আলাইকুম।